ঈদুল ফিতর একেবারে আমাদের অত্যাসন্ন ঈদুল ফিতর আসলে চাঁদ দেখার মতো মহাশূন্য প্রথম কাজ এটা আমরা অনেকেই ভুলে গেছি এখন আমরা চারটা দেখি না যেমনি কয়ে অন্য একটু নিজেরা চারটা দেখার চেষ্টা করবেন বের হয়ে দেখার চেষ্টা করবেন সাদে উঠে দেখার চেষ্টা করবেন যদি দেখতে পারেন এটা একটা সন্ন্যাস دكر بريك الدواء بريك عما شادي شويه الله اكبر <applause> الله اكبر <applause> الله اكبر <applause> اللهم اهله علينا بالامن والايمان والسلامه والاسلام

বাংলায়ও যদি আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনবার বলে যদি বলেন আল্লাহ আপনি আমার নিরাপত্তা দেন আয় আল্লাহ আপনি আমার শান্তি দান করেন এরপরে আসছে সাউওয়াল মাসের মতো বরকতপূর্ণ একটা মাসের চাঁদ দেখে ফেললাম আল্লাহ এই মাসটারে আপনি আমার কল্যাণ দিয়ে ভরপুর করে দিয়ে চাঁদের কোনো ক্ষমতা নাই চাঁদের মালিকও আপনি আমার মালিকও আল্লাহ আপনি আল্লাহ আপনি চাঁদের যেভাবে নিয়ন্ত্রণ করেন এই চাঁদকে আমার জন্য কল্যাণে ভরপুর করে দেন এই মাসকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরপুর করে দেন পরিপূর্ণ বরকতের ভিতরে রাখেন দোয়াটা পড়তে দেরি হবে যিনি আপনাকে কবুল করতে দেরি হবে না তিনি কে প্রত্যেক মাসের সুযোগটা আল্লাহ আপনার দেন কয়দিন আমরা পড়ছি করি এটা হচ্ছে প্রথম শূন্য বাংলায় হলেও আমরা পারবো না ইনশাল্লাহ এরপরে যে সমস্ত মিডিয়া কর্মীরা এখানে আসে ওনারা এই সমস্ত দোয়াগুলো ইউটিউবে দিয়ে দেয় আপনারা গুগলে সার্চ করলেও পাবেন আমাদের মাস্টিদের নামে নিজস্ব একটা পেজ আছে সেই পেজের ভিতরে আপনারা এই দোয়াগুলো ইনশাআল্লাহ সামনে থেকে পাবেন আমরা ইনশাআল্লাহ খুব রিসেন্ট এ সমস্ত দোয়াগুলো আমাদের পেইজে দিয়ে রাখলে সেখান থেকে আপনারা পড়বেন মোমেনের সমস্ত সময়গুলো দোয়ার ভিতর দিয়ে যাওয়া দরকার চাঁদ দেখার পরে এই দোয়াটা পরে নেবেন আমরা অনেক সময় মনে করি জ্যোতির্বিদরা অনেক কিছু করতে পারে এই দোয়াগুলো পরে দেখেন বাকি যেগুলো আছে সব ধোয়া এরা আপনার কোনো ক্ষতি করতে পারবে এজন্য আমরা প্রথমেই দোয়াটা পড়ে শুরু করি দুই নাম্বার ঈদের সদাতু ঈদ ফিত্র ঈদের নামাজের আগে আপনি আমি অবশ্যই ফজরের দুই রাকাত কাজ ঘরের ভিতরে পড়ে ফজরের নামাজটা জামাতের সাথে পড়ার জন্য আমরা চলে যাব পারব না যদি ইনশাল্লাহ যেতে পারি ফজরের নামাজটা পড়ে একটু যদি যাইতে পারেন ফজরের নামাজটা পড়ে এরপরে যদি বাসায় আসেন সেই তিন নাম্বার কাজ হচ্ছে আপনি নিজে গোসল করবেন নবীজি ঈদের সময় গোসল করতেন কত দূর থেকে পানি আনতেন একটু চিন্তা করেন চার থেকে পাঁচ কিলোমিটার দূর থেকে বিহির কার্স নামক জায়গা থেকে নাবিজি পানি আনাইতেন কুয়া থেকে নাবিজি একদিন স্বপ্ন দেখলেন যে একটা কুয়ার পানি থেকে নাবিজি সাল্লাম পান করতেছেন ঘুম থেকে উঠে নাবিজি এই বিহির কার্সের সামনে গেলেন এখনো আসে নদী গেলে দেখে আসবে তো সেই পানি নাবিজি দেখা মাত্র সেখানে সামান্য একটু ধুতু দিলেন আগে পানিটা লবণাক্ত ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুতু দেওয়ার পরে পানিটা মিষ্টি হয়ে গেছে আল্লাহ নবী বলছেন আলী এখান থেকে পানি দিয়ে আমি নবীর আমি কালের পরে এইখানের পানি দিয়ে গোসল করাই দিবে এই দূরের থেকে পানি আনা হতো নবীজি দিন দিন গোসল করতেন একবার চিন্তা করেন আমাদেরকে কি দিন আল্লাহ দিস কত সুন্দর এক জীবন যাপন দিয়েছে এরপর আমরা ইসলাম মানি সেই সময়ের কষ্ট কেমন ছিল চার কিলোমিটার দূর থেকে পানি আসি এই কষ্ট করে আনার পর এরপরে গোসল হইত হইত আমরা তিন নাম্বারে কি করব? গোসল করলেন চার নাম্বারে তা তুই সুগন্ধি ব্যবহার করেন যার কাছে যে সুগন্ধি আছে কেউ মিসকে আম্বল লাগাবেন কেউ স্ক্রাবশাল লাগাবেন কেউ বাখুর লাগাবেন কেউ রৌদ লাগাবেন কেউ আলফু জাহারা লাগাবেন কেউ মিসকে আবিয়াত লাগাবেন এরকম যেই সুন্দর সুন্দর আঁতরগুলো আছে এই আতরটা একটু দেন মাখেন সন্তানকে পঞ্চম নাম্বারে রেডি করে বাপ তার ছেলেকে নিবেন সাথে নিয়ে বের হওয়ার সময় বেজোর সংখ্যক খেজুর মুখে দিবেন একটা অথবা কয়টা অথবা কয়টা খেজুর মুখে দিলেন হুজুর খেজুর নাই। তাহলে অন্য কোনো মিষ্টান্ন খেয়ে নেবেন খেজুরটা হলে সবচেয়ে ভালো মুখে দিয়ে এরপরে আপনি বের হলেন বের হয়ে পথে যখন আপনি চলছেন الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر এই রোজার ঈদে আস্তে আওয়াজে বলবে কেমন আওয়াজ তাহলে কয়টা গেছে ছয় নাম্বার গেছে আপনাদের খেয়াল আছে এখনই কয়জনে কোশ্চেন চারটে আচ্ছা এবার আমরা আবার একটু মিলে এক নাম্বার কি মাশাআল্লাহ লিল্লাহি তাকবীর ওয়াজ খালি শুনলে তো হবে না ওয়াজ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে তাহলে কাজে লাগবে তাহলে দেখবেন এখানে আসাটা এই যে আপনারা আগে আগে আসছেন আমি অনেক মুসল্লিনে দেখেছি আমি আসার আগে ওনারা চলে আসছেন ওনারা আমাদের চাইতে বেশি সব নিয়ে বাড়িতে যাবেন ইনশাল্লাহ বলেন দুই নম্বর মা সাল্লাহ ফজর যার নাই কৃষির ঈদের নামাজ মা সাল্লাহ এরপরে কয় নাম্বার সেটা খুশবু লাগানো আল্লাহ এরপরে কয় নাম্বার কি সেটা নিজের বাচ্চাদেরকে সাথে নেবেন এরপরে ছয় নাম্বারটা কি একটু মিষ্টান্ন গ্রহণ করবেন এরপর সাত নাম্বারটা কি এই যে দোয়া পড়া এই যে দোয়া পড়া আট নাম্বারে যেতে যেতে আপনি মাঝে মাঝে এই পোশাকটার দিকে তাকাবেন আর বলবেন আলহামদুল্লিল্লা হিল্লাদি কাসামি হা ওয়া জাপানি মিন মিনখাই রে হাউলি মিন্নিওয়ালা কৌয়া আল্লাহ তা এই পোশাক আমার টাকা আছে বিজয় বলতে পারছি এমন না ক্ষমতা আছে বলেই কিনতে পারছি এমন না আল্লাহ আপনি কিনেছেন দেখে আমি কিনতে পারছি আল্লাহ এটা যখন আপনি পললেন। আল্লাহ ফেরিস্তাদের কি বলবে দেখছ আমার গোলাম এত বেশি আমার মহাব্বত করে যা আমি আমার গোলামের গুনা খাতা গুলা মাফ করে দিলাম এই জন্য নতুন পোশাক পরেই ফোরানি মারা যাবে আমরা পোশাকটা পরেই জিগাই যে করতে কিছু জানস তো করতে আর অং থেকে লইছি কত দাম কই নিচে বিশ হাজার আপনি যেই লোকটারে কইলেন যে বিশ হাজার দিয়ে কিনছি উনি হয়তো দুই হাজার টাকা দিয়ে জামাটা কিন আপনি যে আচরণটা করলেন এটাকে শরীয়তের পরিভাষায় বলে তান কি সামনাসামনি একজন মানুষের মান খাটো করলেন চরমভাবে ভাবে আপনি একটা কবিরা গুণা করলেন এই জন্য দাম দর নিয়ে পোশাক দিয়ে ক্ষমতা দেখানোর কোনো সুযোগ ইসলামে নেই আপনি পোশাকটা পরে আল্লাহরে বললেন আল্লাহ আপনি পড়াইছেন এই জন্য পড়ছে আপনি দিয়েছেন এর জন্য আমি পড়েছি আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই আল্লাহ এত খুশি হবে ফেরেস তাদেরকে ডেকে বলবে দেখছো সে কিনছে জামা বানাইছে এত সুন্দর করে ইস্তারি দিয়া ফিটফাট হয়ে পড়ে আইছে এখন বলতেছে আমি পড়াইছি যাও তোমরা সাক্ষী থাকো আমি আমার এই হোলামের গুনা গুলা মাফ করে দিন কয় নাম্বার গেছে ভাই মাশাল্লাহ আট নম্বরের পরে নয় নাম্বার সন্না নয় নাম্বার সন্না হচ্ছে মসজিদে আপনারা যারা আসলেন আসার পথে এক পথ দিয়ে হেঁটে হেঁটে আসলেন যাওয়ার সময় আবার আরেক দিক দিয়ে যাবেন এখন আমাদের এই সুযোগটা থাকে না কারণ রাস্তা তো একমুখী তারপরেও চেষ্টা করবে ধরেন এই এই গলি দিয়ে আসছিলেন একটু ঘুরে গেলেন সবার একটু দেখা শেখা একটু জিজ্ঞাসা করলেন ইসলাম এই জিনিসটা চায় কয় নাম্বার গেছে দশ নম্বর দশ নম্বরে ঈদের দিনের সন্না হচ্ছে ঈদগাহ যদি আমরা খোলা ময়দানে করতে পারি খুব ভালো কিন্তু খোলা ময়দানের সুযোগ তো আর এখন নাই তারপর আলহামদুলিল্লাহ আমাদের স্পেসটা বেশ বড় আছে খোলা মেলা আলহামদুলিল্লাহ সামনেও জায়গা আছে এরপর আপনারা দোয়া করতে থাকেন আরও সামনেও জায়গা আছে আল্লাহ দিলে তো সব দিতে পারে পারে না তো যারা আমরা আলহামদুলিল্লাহ বসছি এখানে মসজিদে যখন আমরা আসব আমাদের এই মসজিদে ইনশাআল্লাহ ঈদের নামাজ হবে এই ঈদের নামাজে যারা যারা আমরা আসব প্রত্যেকে ইনশা আল্লাহ এসে খদিপ সাহেবের সামনে বৈশা মনোযোগ সহকারে শুনবো ঠিক এখন আপনি শুনতেছেন দেখেন কোনো কথা আছে এখানে

আর এর চেয়ে একটু অসম্মানিত যখন আমরা করি তখন কই চুপ ক আর রসুল ডাইরেক্ট করলেন ওস্ক মানে চুপ এই কথাটা যদি কেউ বলে ফাঁকাত লাগাও তা তুমিও বাড়াবাড়ি করলা চুপ করো এটা বলার আর কোনো সুযোগ নেই চুপচাপ এসে বসতেন কয় নাম্বার দশ নাম্বার এগারো নাম্বারে দুরাকাত ছয় তাকবিরে ঈদের নামাজ হবে কয় থাকবি রে যেহেতু এই নামাজের ভিতরে কোনো একামত নাই ডাকা ডাকের কোন সিস্টেম নাই কোন আধার নাই নির্দিষ্ট টাইমে আপনারা এসে দু নামাজ পড়বেন তাহলে কয় নাম্বারটা গেল আমাদের শূন্য নাম্বার আবারও মুসব বলা গায়ে কয়টা এগারো এগারো না বারো আল্লাহ জানেন এত গিলা মনে রাখা যায় মার্শাল আপনার মনে আছেন তো ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ এরপরে যখন নামাজ শেষ মানে শুনলো তো শেষের দিকে চলে এবার নামাজের সালাম ফেরানোর পর খতিব সাহেব খুব বা দিবে এইটা তেরো নাম্বার কয় নাম্বার খতিব সাহেব যখন খুতবা দিবে আপনি সুন্দর করে খুতবাটা শুনবেন খোদ্টা শুই আগে আগে তোর দিবেন না খোদবার শেষ এর পরে চোদ্দ নম্বর শুননা আমি আপনি পারলেন সামনা কুলাকুলি করব কুলাকুলি করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সাবেইকরা যেটা করতেন একজন আরেকজনকে হাতের মধ্যে চুমু দিতেন ফকব্বাল না জামা আমিনা সাহা বা একদল দিকে তাহলে আমরা হাতের মধ্যে কি দিব ছোট বাচ্চাদেরকে আমার সন্তানদেরকে ভাতিজাদেরকে মহাব্বতের আলেমদেরকে মানুষদেরকে আমরা কি দিব হাতের মধ্যে চুমু দিব এবার এর পরেরটাই যাই হাতের মধ্যে চুমু অথবা কপালের মধ্যে চুমু নবী সাল্লাল্লাহু আলাইহি কবালের মধ্যে চুমু দিয়েছেন নবীজি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আমাকে কপালের মধ্যে চুমু দিয়েছেন। হুজুর যদি কুলাকুলি করি কোনো অসুবিধা নেই। লম্বা সময় পরে দেখা হইছে একজন আরেকজনের সঙ্গে কুলাকুলি তো করবেনই। কিন্তু এটাকে একেবারে ফরজ মনে করে নিয়ে না যে না এটা করতেই হবে। নাইলে ঈদ মাটি হয়ে গেছে এটা মনে করার কোনো সুযোগ নেই। এবার 15 নাম্বার শেষ। একজন আরেকজনকে দেখে বলবেন তাকব্বালাহ হুমিন্না ওয়া মেনকম তাকব্বালাহ হুমিন্না ওয়া আল্লাহ তোমার কাছ থেকে কবুল করুক আমার কাছ থেকে কবুল করোক কল্লু আন্তুম বিশায় পুরা বছর আল্লাহ যেন আপনাকে ভালো রাখে যদি আরবিতে না পারেন ঈদ মোবারক যেভাবে বলেন ওইভাবে বলতে পারেন কোনো অসুবিধা নেই এইভাবে করে একটা একটা করে পনেরোটা শূন্য মানার মধ্য দিয়ে রমাদানকে যিনি আলোকিত বানায় ঈদের আনন্দ দিয়ে এই জাতিকে পরিশুদ্ধ জীবন যাপনে অভ্যস্ত করে আত্মমানবতার কল্যাণে ঈদুল ফিতরকে যিনি কবুল মঞ্জুর করে নেবেন তিনিকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা কামনা করি আল্লাহ যেন ঈদ উল ফিতরকে কবুল আর মঞ্জুর করেন না আমিন